সংবিধান
ওয়াকফ
অধিকার সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই ওয়াকফ আইন বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই কালা ওয়াকফ আইন বাতিল অধিকার সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও। মানুষ এক হও। এই গোটা দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও।
ওয়াকফ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করার দাবিতে কোচবিহারে প্রতিবাদ মিছিল করল আজ কোচবিহার জেলা কমিটি। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকার জেলা কার্যালয় থেকে মিছিল বের করে তারা এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, নতুন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এদিন তাদের এই মিছিল হয়। ওয়াকফ বিল বর্তমানে যেটা রয়েছে সেখানে কেন্দ্র সরকার বিভিন্ন টালবাহানা করে সবকিছুই ভোগ করতে চায়, তার বিরুদ্ধে এদিন তাদের এই প্রতিবাদ মিছিল। যদি অবিলম্বে এর কোনো সুরাহা না হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
করতে হবে সমস্ত মানুষ এক হও।
ওয়াকফ সংবিধান।
সংবিধান সমস্ত মানুষ এক হও।
1932 সালে ব্রিটিশ গভর্নমেন্টের আমলে এই ওয়াকফ বিল তৈরি হয় এবং মুসলিমদের দান করা সম্পত্তি সুরক্ষিত রাখার জন্য সেই ওয়াকফ বিলটা তৈরি হয়েছিল বা ওয়াকফ প্রপার্টি সংরক্ষণ বিল তৈরি হয়েছিল। সেটা দীর্ঘদিন সেখানে আজকে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন দানি মানুষ, তারা তাদের সম্পত্তি তারা এই ওয়াকফ মানে ওয়াকফ ইয়ের মধ্যে বোর্ডের মধ্যে তারা দান করছিলেন। এই বিলের নিয়ম হলো যে এই বিলে দান করা যায়, কিন্তু এই বিলের সম্পত্তি অন্য কাউকে দেওয়া যায় না, ব্যক্তিগতভাবে সম্পত্তি ফেরত নেওয়া যায় না। এটা ধর্মীয় মানুষরা, ওই ধর্মের মানুষরা এটাকে দেশের মানুষের জন্য এটা ব্যবহার করাইতে পারে, সেবামূলক কাজে এটা ব্যবহার করাইতে পারে এবং অন্য অন্য ধর্মীয় কাজের মধ্যে বাসস্থান, তারপরে হসপিটাল, খেলার মাঠ, নানানভাবে এই স্কুল ঘর, নানানভাবে এটাকে ব্যবহার করা যায়। এবং সেইভাবে এই 1932 সন থেকে সেইভাবে এই বিলটা চলে আসছিল, এই বোর্ডটা চলে আসছিল। 19
অধিকার সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই ওয়াকফ আইন বাতিলের।
দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই কালা ওয়াকফ আইন বাতিল অধিকার সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই ওয়াকফ আইন বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই কালা ওয়াকফ আইন বাতিল অধিকার সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই ওয়াকফ এই দেশের সংবিধান সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও।
ওয়াকফ
গোটা দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিতকরণের দাবিতে সমস্ত মানুষ এক হও।
ওয়াকফ।
এই দেশের সংবিধান সার্বভৌমত্ব।